বিভিন্ন মিষ্টি।
আগে যান, ওরা যেটা পুরোটা ক্লোজ করে
থেকে এসেছি রনি মিষ্টান্ন ভাণ্ডারে। এখানকার মিষ্টি খুব ভালো। তো মাঝে মাঝে আমি এখানে ঘুরতে আসি। ঘুরতে আসলে এই রনি মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি নিয়ে যাই। নিয়ে গিয়ে আমার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, পাড়া আরও অনেকে এখানকার মিষ্টি খেয়ে খুব নাম করে, বলে, আমাকে জিজ্ঞাসা করে যে কোথা থেকে মিষ্টি এনেছো বাংলাদেশের। তা আমি বলি যে দিনাজপুর কেজির মোড়ে রনি মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি নিয়ে আসি। এখানকার মিষ্টি খুব সুস্বাদু।
রনি মিষ্টান্ন ভাণ্ডারে মনে করেন আজ যাবৎ 20 বছর হলো আমি এখানে চাকরি করি। এখানে আমরা যে মিষ্টিগুলো তৈরি করি অরিজিনাল গাভীর দুধ দিয়ে ছানা কেটে আমরা মিষ্টি তৈরি করি এবং আমাদের মিষ্টিগুলো দেশের বাইরে অনেক অনেক জায়গায় মনে করেন যায়।
একটি মিষ্টি মানুষ এখানে খুবই পছন্দ করে পানি তরকারি থেকে, এবং রসগোল্লা, কালোজাম, বিভিন্ন মিষ্টি রয়েছে। এই মিষ্টিগুলো এলাকায় বেশ সুনাম রয়েছে। এই সুনামে কিন্তু মানুষ বিভিন্ন সময় এসে এখানে খেয়ে থাকেন এবং বাসা বাড়ির জন্য আমরা নিয়ে যাই এবং আশা করি আপনারাও নিয়ে যাবেন।
আগে যান, ওরা যেটা পুরোটা ক্লোজ করে।